পশ্চিমবঙ্গের পূর্বাঞ্চলীয় জেলাগুলির বিভিন্ন শহরের মধ্যে চলাচলকারী মেমু প্যাসেঞ্জার ট্রেনগুলি জুলাই মাসে কয়েকদিনের জন্য বাতিল করার সিদ্ধান্ত ঘোষণা করেছেন সাউথ ইস্টার্ন রেলওয়ে কর্তৃপক্ষ। সেই বিষয়ে জানাতেই আজকের এই ভিডিও। যে ট্রেনগুলি যে যে দিনগুলিতে বাতিল থাকছে সেগুলি হল zero eight zero four nine ও zero eight zero five zero Kharagpur Jhargram Kharagpur MEMU special ট্রেনটি বাতিল থাকবে জুলাই আট, পনেরো ও ষোলো তারিখে। Zero eight six nine seven ও zero eight six nine eight Jhargram Purulia Jhargram MEMU special train বাতিল থাকবে জুলাই আট, পনেরো ও ষোলো তারিখে। Zero eight six seven seven ও zero eight six seven eight Bishnupur Dhanbad Bankura MEMU special train বাতিল থাকবে ছয়, সাত, আট, চোদ্দো, পনেরো ও ষোলো July. Zero eight six four five এবং zero eight six four six Mainapur Bankura MEMU special train বাতিল থাকবে ছয়, সাত, আট, চোদ্দো, পনেরো এবং ষোলো জুলাই তারিখে।